আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শেরপুরের শ্রীবরদী উপজেলার জামাত ইসলামীর সেক্রেটারি জনাব রেজাউল করিমকে হত্যা করেছে বিএনপির লোকজন। আপনারা নিশ্চয়ই জানেন, গণমাধ্যমগুলোতে খবর হয়েছে, নিউজ হয়েছে এ ব্যাপারে, সারা দেশের মানুষ জানে। সারা দেশে লক্ষ লক্ষ মানুষ বিক্ষোভ করছে, প্রতিবাদ করছে। জামায়াতে ইসলামের লোকজন, ছাত্র শিবিরের যারা আছে, জুলাই যোদ্ধা যারা আছে, যারা 11 দলীয় জোটের নেতাকর্মীরা আছে, ছাত্র শিক্ষক, বিভিন্ন মানুষ, লক্ষ লক্ষ মানুষ প্রতিবাদ করছে, বিক্ষোভ করছে। ঢাকা ইউনিভার্সিটি ছাত্র সংসদের যারা নেতা, তারাও তাদের নেতৃত্বে বড় মিছিল বের হয়েছে। তো রেজাউল করিম একজন যুবক ব্যক্তি, তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর শেরপুরের শ্রীবরদী উপজেলার একজন সেক্রেটারি, যুবক বয়সের, তার নিজের ছোট শিশু সন্তান আছে, তাকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন যে 5 আগস্টের পরে, 2024-এর 5 আগস্টের পরে বাংলাদেশের একদম জেনুইন যে মোনাফেকগুলা, বিএনপি মোনাফেক কাপুরুষ, আমি কিন্তু আজকে এদেরকে মোনাফেক বলতেছি না। শেখ হাসিনার সময় শেখ হাসিনা যে ভারত কর্তৃক পরিচালিত একটি সন্ত্রাসী বাহিনীর প্রধান, আওয়ামী লীগ যে একটি ভারত কর্তৃক পরিচালিত সন্ত্রাসী সংগঠন, এটা আমি ব্যক্তিগতভাবে আমার কথাটা বলছি। আমি সেই সময়টায় আমার ইউটিউব চ্যানেল ছিল কয়েকটা, মোটামুটি বড় চ্যানেল ছিল, সেখানে কথা বলেছি, পত্রিকায় লিখেছি তাদেরকে, তাদের সন্ত্রাসী কার্যক্রম নিয়ে। ব্যাপারটা এমন নয় যে তখন আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলি না, বিএনপির বিরুদ্ধে শুধু বলেছি। বিএনপির বড় বড় নেতারা যে মোনাফেক সেটা সেই সময় বারবার বলেছি। আবার বিএনপির পক্ষে প্রচুর ডিফেন্সও করেছি, খালেদা জিয়ার পক্ষে, জিয়া পরিবারের পক্ষে, বিএনপির যে মজলুম নির্যাতিত সে সম্পর্কে কথা বলেছি। আবার বিএনপির বড় বড় নেতারা যে বিক্রি হয়ে গেছে, তারা মোনাফেক, কাপুরুষ, বেইমান, সেগুলো আমি বলেছি। তো 5 আগস্টের পরে সেই বেইমান কাপুরুষ বিএনপির নেতারা চাঁদাবাজিতে নেমে পড়েছে সারা দেশে। চাঁদাবাজি, মাস্তানি, সন্ত্রাসী নিজেদের মধ্যেই আধিপত্য বিস্তার কেন্দ্রিক মারামারি, খুনোখুনি হয়েছে কয়েকশো বার, হয়তো 100-র উপরে তাদের মধ্যে ভুল হতে পারে বা কম বেশি হতে পারে, 100-র উপরে বা নিচে তাদের হত্যাকাণ্ড ঘটেছে তাদের নিজেদের মধ্যে। সেটা একটা প্রেক্ষাপট, সেটা ভিন্ন একটি বিষয়, সেটার আলাদা আলাদা একটি আলোচনার বিষয়।
তো জামাত ইসলামের একজন নেতাকে তারা হত্যা করে ফেলেছে। যখন 22 জানুয়ারি নির্বাচনের আইন অনুযায়ী প্রচারণা কার্যক্রম রাজনৈতিক দলগুলো করবে, 2026-এর ফেব্রুয়ারি 12 তারিখে জাতীয় নির্বাচন হবে। এই উপলক্ষে নির্বাচন কমিশনের আইন অনুযায়ী, নীতি রুলস অনুযায়ী 22 জানুয়ারি থেকে নির্বাচনী প্রচারণা শুরু করার অনুমতি দিয়েছে। তো এই শুরুর পরে প্রথম হত্যা করা হয় রেজাউল করিমকে। তো বিএনপি যে কত বড় বর্বর এবং সন্ত্রাসী সংগঠন এখানে সেটা আবারও প্রমাণিত হলো। আপনাদের নিশ্চয়ই লক্ষ্য আছে, খেয়াল আছে যে 2006 সালের 28 অক্টোবর লগি বৈঠে দিয়া যে বর্বরতা চালিয়েছিল ছাত্র শিবির জামাত ইসলামী নেতাকর্মীদের উপরে পল্টনে এবং সারা দেশে, তাদেরকে পৈশাচিকভাবে পিটিয়ে হত্যা করা হয় 2006 সালের 28 অক্টোবর। সেই সময় কিন্তু সরকার সমাপনী সমাবেশ ছিল, বিএনপি ছিল নয়াপল্টনে, জামাত ইসলামের ছিল বাইতুল মোকাররমের উত্তর গেটে। সেদিনও কিন্তু চার দলীয় ঐক্যজোট সরকারি ক্ষমতায়, সেদিনও সরকারি ক্ষমতায় আছে। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল লুৎফুজ্জামান বাবর। বিএনপি নেতাকর্মীদের ইশারায় তাদের সহযোগিতায় এই 28শে অক্টোবর ঘটতে পেরেছে বলে আমরা সেই সময় টের পেয়েছি। সেই তাদের ইন্ধনে, তাদের ইনফ্লুয়েন্স ছিল, তাদের সহযোগিতা ছিল, এর মাধ্যমেই জামাত ইসলামের শিবিরের নেতাদেরকে হত্যা করা হয়। তো বিগত দিনে তাদের অনেক কালো ইতিহাস রয়েছে, যদিও আপনারা অনেকে বলবেন যে তাদের সাথে কেন জোট বেঁধেছে, এটা নিয়ে বড় আলোচনার বিষয়। জিয়া পরিবার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া, তাদের অনেক ভালো গুণাবলী ছিল, যার কারণে বা এখানে ভারত প্রশ্ন আছে, ইসলাম প্রশ্ন আছে, অনেক প্রশ্নে বিএনপির সাথে একটি রাজনৈতিক জোট গড়ে তুলেছিল। কিন্তু তাদের মধ্যে যা সেকুলার আছে, ভারতের দালাল আছে, বেঈমান আছে, মুনাফেক আছে, তাদের কারণে তাদের যে ছাত্র সংগঠন, ছাত্র দল আছে, তাদের মধ্যে সন্ত্রাসীতে ভরা। এদের কারণে জোটের আমলও ছাত্র শিবির, জামাত ইসলামী অনেক নির্যাতনের জুলুমের শিকার হয়েছে তাদের কাছে। এখন আমরা 5 আগস্টের পরও, যে 5 আগস্ট আমরা বাংলাদেশের আম জনতা, কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক, সকল শ্রেণী পেশার মানুষ রাজপথে নেমে যারা দেশকে ভালোবাসে তারা দেশকে রক্ষা করেছিল, ফ্যাসিবাদ দিল্লিতে পালাতে বাধ্য হয়েছিল। কিন্তু এখানে আমরা সকলেরই জানা জামাত শিবিরের একটা বড় পৃষ্ঠপোষকতা ছিল, তাদের নেতৃত্ব ছিল ভিতরে বাহিরে বিভিন্নভাবে।
প্রকাশ্য অপ্রকাশ্য। জামাত শিবিরের একটা পৃষ্ঠপোষকতা, পেট্রোনাইজিং ছিল। এর কারণে দেশ, আমরা বলে থাকি, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রায় ধ্বংস হয়ে একদম শেষ হয়ে গিয়েছিল, প্রায় ভারতের কাছে চলে গিয়েছিল। সেখান থেকে উদ্ধার করা হয়েছে, দিয়ে স্বাধীনতা লাভ করা হয়েছে নতুন করে। তো সেটা জামাত শিবিরের কারণে হয়েছে। যদিও সকলেই অংশগ্রহণ করেছে, শ্রমিক, শিক্ষক, ছাত্র, কৃষক, বিভিন্ন পেশার মানুষেরা। আজকে 5 আগস্টের পরে সে বিএনপি বেপরোয়া হয়ে উঠেছে, মারো ধরো খাও, লুটপাট, সন্ত্রাসী, ধর্ষণ, ডাকাতি, যা ইচ্ছা তাই করতেছে। এহেন কোনো অপকর্ম নাই যে তারা করছে না। সেই বিএনপির লোকজন জামাত ইসলামের একজন তরুণ নেতাকে হত্যা করে ফেলেছে। এখানে বিএনপিপন্থী যারা বুদ্ধিজীবী আছে, যারা তাদের চাটুকার ফ্লাটারার আছে, তারা তাদেরকে ডিফেন্স করছেন যে জামাত ইসলামের ভুলের কারণে, তাদের অহংকারের কারণে, কোট আনকোট তাদের অহংকারের কারণে ইত্যাদি কারণে এই নাকি হত্যাকাণ্ড ঘটেছে। তো আপনারা নিশ্চয়ই বুঝেন, খুব ছোটোভাবে বলি, সাধারণভাবে, যে ধরেন জামাত ইসলামী কোনো ভুল করেছে ওই জায়গাটায়, রাজনৈতিক কোনো ভুল করেছে, আমি একদম পুরোপুরি পুরোটা স্টাডি করি নাই ওই এলাকার ব্যাপারে, ধরে নিলাম কোনো সেখানে জামাত ইসলামের কোনো ভুল আছে, কিন্তু তাকে হত্যা করে ফেলতে হবে একজন মানুষকে। ধরেন সে ভুলের কারণে একজন মানুষ হাসপাতালে যেতে পারে, মারামারি হতে পারে, ধরে নিলাম তর্কের খাতিরে, ডিবেটের খাতিরে। এখন একজন মানুষকে হত্যা করে ফেলবে, কি ধরনের একটি রাজনৈতিক দল তারা বিএনপি। তো আমরা জানি যে এখনকার বিএনপিটা হচ্ছে আওয়ামী লীগ। এমনিতেও বিএনপির এই কুচরিত্র, এই সন্ত্রাসী চরিত্র অনেক আগেই তাদের মধ্যে আছে, তাদের ক্যারেক্টার এভাবেই। তো এর সাথে আরো নতুন করে ইনক্লুড হয়েছে, যোগ হয়েছে, পুরো আওয়ামী লীগটা তাদের মধ্যে যোগ হয়েছে। ভারত, আওয়ামী লীগ, বিএনপি এখন এক, একাকার। বাম রাম এরা সব এক, ব্যাংক ডাকাত, সন্ত্রাস, ধর্ষক, যারা রাহাজানি, ছিনতাইকারী, সমাজে টেন্ডারবাজি, ঋণ খেলাপি, বিল খেলাপি, সকল অপরাধীরা তারা একজোট হয়েছে বিএনপি। তারা যে এই হত্যাকাণ্ড করেছে তাদের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনা নেই, উল্টো জামাত ইসলামকে তারা দোষারোপ করছে। তো যাই হোক, আমরা 12ই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন আসন্ন আমাদের, এই নির্বাচনে যদি জামাত ইসলামী বিজয় হয় আলহামদুলিল্লাহ, কারণ এখানে শুধু জামাত ইসলামী না, 11 দলীয় জোট, ছাত্ররা, ছাত্র শিক্ষার্থী যারা আছে, জুলাই যোদ্ধা আছে, সকলে এর সাথে যুক্ত। যারা বাংলাদেশের পক্ষে তারা এর সঙ্গে যুক্ত। এরা যদি বিজয়ী হয় আলহামদুলিল্লাহ, এরপরে আমরা একটা ভালো বিচার দেখতে চাই। আমরা এটা বলতে পারি নিশ্চয়ই বিএনপি যদি কোনোভাবে ক্ষমতায় আসে, এর বিচার তো দূরের কথা, এটার নাম উচ্চারণ করা যাবে না। এরা হবে আর এক ফ্যাসিবাদ সন্ত্রাসী, সন্ত্রাসীতে তারা একদম রাষ্ট্রীয় সন্ত্রাসী আবার পরিণত করবে বাংলাদেশকে। যেভাবে আওয়ামী লীগ করেছিল তার থেকে আর বহুগুণ হয়তো বাড়িয়ে পড়বে তারা রাষ্ট্রীয় সন্ত্রাস। তো যাই হোক, আমরা যদি আগামীতে 11 দলীয় জোট রাষ্ট্র ক্ষমতা আসতে পারে, সরকারে আসতে পারে, আমরা খুব দাবি করব যাতে ন্যায়ভাবে, আইনিভাবে, নিরপেক্ষভাবে এটা তদন্ত করে একটি সুন্দর বিচার করা হয়, বিচারের রায় দেওয়া হয়, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় অপরাধীকে। হত্যার জন্য যে বিচারের রায় হয় সেইটা যাতে হয়, আমরা সেই বিচারের অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম।